আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুগণ, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এটি হচ্ছে আমার ছোট্ট একটি কোয়েল পাখির খামার, শখের খামার, যেটি আমি ইউটিউব দেখে খামারটি শুরু করেছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম পর্যায়ে রেজাল্ট ভালোই ছিল। আমি 6টি কোয়েল পাখি কিনছিলাম, আপনার ডিম পাড়া কোয়েল পাখিগুলো আর কি, 6টি কোয়েল পাখি কিনছি। তো তখন দেখছিলাম যে মোটামুটি রেজাল্ট ভালোই ছিল, ডিম টিম পারতো সবসময়, ডেলি 5টা 6টাও ডিম পারতো, মানে 5টা 4টার নিচে কখনো ডিম আসে নাই, 4টা 5টা 6টাও পারছে ডিম। তো সেই বিষয়ে অভিজ্ঞতা হয়ে আমি পরবর্তীতে খেয়াল করলাম আরও কিছু কোয়েল পাখি কিনবো। তো আরও 4টি কোয়েল পাখি কিনছিলাম, ডিম পাড়া কোয়েল পাখি আর কি, একই বয়সের একই খামার থেকে, আমার পরিচিত একজন লোক আর কি, উনি ওনার থেকে এই 10টি কোয়েল পাখি মোট কিনছিলাম। তো এখন দেখা যাচ্ছে 10টি কোয়েল পাখি কেনার পর এই বিগত 10-12 দিনের ভিতরে আমি কোনো ফলাফল ভালো পাচ্ছি না আর কি। বিষয়টি হচ্ছে, ধরেন আগে যে ডিমগুলো পারতো, 6টি কোয়েল পাখি যে ডিম পারতো আর এই খাবারগুলো আমি খাওয়াইতাম, এখনও খাওয়াই, আগেও খাওয়াইতাম আর কি। এরপরে হচ্ছে ধরেন এই এখন 10টি কোয়েল পাখি কেনার পর আমার আর আগের মতো ডিম আসতেছে না আর কি। 10টি ডিম তো আসার কথা, মিনিমাম 6-7টি তো একবার আসবে বা 8টি ডিম তো একবার পারবে। সে জায়গায় আমি এখন 4টি 5টি ডিম পাইতেও কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে আর কি। এখন এই বিষয়ে অভিজ্ঞ যারা আছেন, কী কারণে কোয়েল পাখি আমার ডিম কম দিচ্ছে বা কী খাবার খাওয়ালে এখন আমার ডিমগুলা বাড়বে, এ বিষয়ে সকলের কাছে পরামর্শ চাচ্ছি। যারা এ বিষয়ে অভিজ্ঞ আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে মতামত দেবেন, আমি এখন কি খাবার খাওয়াইতে পারি বা কোয়েল পাখিকে কি দিতে পারি, কি দিলে আমার ডিমগুলা ভালো আসবে, এ বিষয়ে আমি সকলের কাছে পরামর্শ চাচ্ছি। আর এটি হচ্ছে আমার আরও একটি খামার, যেটি আমরা আজ থেকে উদ্বোধন করবো আর কি। আগ থেকে রেডি করে রেখেছিলাম, লাইটিং টাইটিং সব কিছু। এটি হচ্ছে বেজিং হাঁসের জন্য এটা করা হয়েছে, এখানে বেজিং হাঁস পালবো আর কি। নিচে আমরা ইট দিয়েছি এবং কাঠের গুঁড়ো, এই কাঠের গুঁড়োগুলো আমরা দিয়েছি আর কি, নিচে কাঠের গুঁড়োগুলো দেওয়া হয়েছে। এরপরে উপরে একটা চট দিয়েছি, যেহেতু এগুলো বাচ্চাগুলো এখন ছোট, এবং ব্রোডিংয়ের জন্য এই লাইটগুলো ব্যবহার করা হয়েছে। তো আজ থেকে আমরা এখানে বেজিং হাঁস পালন করব এই আর কি। পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা ছাড়াই কিছু মাধ্যম থেকে কিছু ধারণা নেওয়া হয়েছে এবং ইউটিউব দেখে দেখে এগুলার শখের বসে আর কি পালন করা। তো এখানে 100 বাচ্চার জন্য পালতেছি আর কি। আর এখানে পানি এনে রেখেছি এবং এই বালতিতে পানি রাখা হয়েছে, যেহেতু বিকালে হাঁসগুলা নিয়ে আসলে পানি আনার কষ্ট না হয়, যেহেতু আমাদের আশপাশে কোনো কল নেই, অনেক দূর থেকে পানি আনতে হয়। আর এটি হচ্ছে আমাদের আরও একটি ঘর, এটাও বেজিং হাঁসের জন্য তৈরি করা, রেডি করা আর কি। এখানে আমাদের আগে ব্যক্তিগত গরু ছিল, এখন যেহেতু আপাতত গরু নেই, ঘরটি খালি, সেই কারণে খেয়াল করলাম যে এখানে কিছু একটা করি।
এখানে বেজিং হাঁসের জন্য এটা রেডি করা হয়েছে। পরবর্তীতে হাঁসগুলো যখন একটু বড় হবে তখন হাঁসগুলোকে এখানে নিয়ে আসা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে অনেক ফাঁকা জায়গা নিচ দিয়ে রয়েছে। এগুলো আমরা পরবর্তীতে চট বা বিভিন্ন কিছু দিয়ে এগুলো মেরে দেওয়া হবে। ফাঁকগুলো আমরা মেরে ফেলবো আর কি। এখানে কোনো ধরনের ফাঁক রাখবো না, যেহেতু এখানে ফাঁক থাকলে হয়তো বা শিয়ালের আক্রমণ থাকতে পারে। শিয়ালের ভয়ের কারণে আমরা এগুলো পরবর্তীতে রেডি করে ফেলবো আর কি। তো এটি হচ্ছে আমাদের আজকের বেজিং হাঁসের খামার। আজ থেকে আমরা খামার শুরু করব। পরবর্তীতে কোনো এক ভিডিওতে জানানো হবে আমাদের খরচ কীরকম বা আমরা কত দিয়ে হাঁসগুলো কিনলাম, কী পরিমাণ খরচ যাচ্ছে। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন।